Hoichoi Somoy চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি দুধ পুলির রেসিপি শেয়ার করব। আপনারা যদি ঠিক এই একই পদ্ধতিতে দুধ পুলি তৈরি করে থাকেন তাহলে ঠান্ডা হলেও কিন্তু কোনোভাবে শক্তও হবে না, আর দুধে ফোটালেও ভেঙে যাবে না, আর দুধটাও কিন্তু গুড় দেওয়ার পরে কেটে যাবে না। নানান টিপস সহ আজ আমি সুস্বাদু এই দুধ পুলির পিঠের রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের সকলেরই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক সুস্বাদু এই দুধ পুলি পিঠার রেসিপি। প্রথমেই আমি একটা নারকেলকে খুব ভালো করে কুড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী গুড়। আমি এখানে দুশো গ্রামের মতন খেজুরের গুড় ব্যবহার করছি। এবার গুড়ের সাথে খুব ভালো করে নারকেলটাকে মেখে নিতে হবে। এই কাজটা হাত দিয়ে করলেই কিন্তু বেশ ভালো হয়, আর এইভাবে যদি হাত দিয়ে মাখা যায় চেপে চেপে গুড়ের সাথে, তাহলে কিন্তু নারকেলের পাকটাও খুব ভালো হয়। খুব ভালো করে হাত দিয়ে আমি চেপে চেপে প্রথমে মেখে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করলাম। অন করে মিডিয়াম ফ্লেমে সাত মিনিটের জন্য এইভাবে পুরটাকে তৈরি করে নিতে হবে। পুরটা তৈরি করতে খুব একটা বেশি টাইমের প্রয়োজন হয় না, আর পুরটাকে মিডিয়াম ফ্লেমে আমি তৈরি করে নিয়েছি। সাত মিনিটের মধ্যেই কিন্তু আমার পুরটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এখন আমি পুরটাকে অন্য পাত্রে তুলে নেব আর ঠান্ডা করে নেব। আশা করি দেখেই বুঝতে পারছেন পুরটা রেডি। অন্য পাত্রে আমি হাফ গ্লাস পরিমাণে গরম জল দিলাম হতে। জলটা যখন হালকা গরম ফুটে আসবে তখন আমি এখানে হাফ চামচ পরিমাণে নুন দিচ্ছি। জলটা খুব ভালোভাবে ফুটে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি এখানে সেদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করছি। এটা কিন্তু বাজারের কেনা সেদ্ধ চালের গুঁড়ো। অল্প অল্প করে সেদ্ধ চাল আমি দিচ্ছি আর এইভাবে মেশাতে থাকছি। আমি এক বাটি পরিমাণে সেদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করছি হাফ গ্লাস জলে। এবার গ্যাসের ফ্লেমটাকে টোটালি বন্ধ করে দিলাম আর গরম অবস্থাতেই কিন্তু এইভাবে কন্টিনিউ মেশাতে হবে। যেহেতু জলটা গরম তাই আমি একটা খুন্তির সাহায্যে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। অন্য একটা পাত্রের মধ্যে গুঁড়ো আটাটা অর্থাৎ চালের গুঁড়োর যে আটা সে আটাটা নিয়ে নিলাম আর এই গরম অবস্থাতেই কিন্তু এভাবে মেখে নিতে হবে। অবশ্যই এইভাবে গরম অবস্থাতে চেপে চেপে যদি মাখা যায় তাহলে দুধ পুলিটা খুবই নরম তুলতুলে হবে আর খেতেও সুস্বাদু হবে। আমি সাত মিনিটের মতন ধরে এইভাবে মেখে নিয়েছি। আশা করি দেখেই বুঝতে পারছেন ডোটা কতটা সুন্দরভাবে মাখা হয়েছে। এইভাবে যদি দুধ পুলির ডোটা মাখা হয় তাহলে দুধ পুলিটা খুবই ভালো হয়। ডোটা মাখা হয়ে গেছে। আর এইদিকে দুধটাও আমি গরম হতে বসিয়ে দিয়েছি। এখানে আমি সাতশো এমএল এর মতন দুধ গরম হতে বসিয়েছি। দুধটা আমার এদিকে ফুটতে থাকুক আর অন্যদিকে আমি এক একটা করে লেচি কেটে আমি দুধ পুলির জন্য পুলিগুলোকে তৈরি করে নেব।
সামান্য একটু চালের গুঁড়ো নিয়েছি যাতে হাতে না লেগে যায়, খুব সহজেই যাতে তৈরি করা যায় পুলিগুলোকে, তাই সামান্য একটু চালের গুঁড়ো নিলাম। ছোট্ট একটা লুচির সাহায্যে লেচি কেটে নিলাম। লুচি আমরা যেভাবে লেচি কেটে থাকি সেই রকমই একটা ছোট্ট লেচি কাটলাম। এবার সামান্য একটু হাতের মধ্যে চালের গুঁড়ো দিয়ে দু আঙুলের সাহায্যে প্রেসার দিয়ে দিয়ে আমি এরকম একটা বাটি শেপ তৈরি করে নিচ্ছি। তবে বাটি শেপ তৈরি করবার সময় অবশ্যই নিচের দিকটা খুব বেশি পাতলা করলে চলবে না। সামান্য একটু পুর দিয়ে দিলাম। এবার দু আঙ্গুলের সাহায্যে ভালো করে চেপে চেপে মুখটাকে এইভাবে বন্ধ করে নিতে হবে। অবশ্যই এই কাজটাকে ভালোভাবে করতে হবে। আপনাদের যাতে এইভাবে চেপে চেপে অসুবিধা যদি হয়ে থাকে বন্ধ করতে, তখন কিন্তু আপনারা সামান্য একটু জলেরও ব্যবহার করতে পারেন। এবার আমি একটা নর্মাল একটা ডিজাইন দিয়ে নিচ্ছি। এটা খুবই সহজ একটা সহজ একটা ডিজাইন আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপেই কিন্তু দুধ পুলিগুলোকে তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি যে শেপটা দেখাচ্ছি সেই শেপটা তৈরি করা খুবই সহজ। আর আমি এই একই পদ্ধতিতে প্রত্যেকটা দুধ পুলির পিঠে তৈরি করে নেব। আমার চ্যানেলে এরকম আরও অনেক ধরনের পিঠের রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। দেখুন, আপনাদেরকে আরেকটা আমি করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। কিছুই না, আমি একবার করে ওপরের দিকে চাপ দিচ্ছি আর একবার করে নিচের দিকে চাপ দিচ্ছি। এরকম করলেই কিন্তু পিঠেটা দেখতেও সুন্দর লাগে। আর আমি ঠিক আজ যে পদ্ধতিতে পিঠেগুলোকে তৈরি করে বানাবো সেই পদ্ধতিতে যদি আপনারা বানান তাহলে কিন্তু একটা পিঠেও দুধে ফোটাবার সময় ফাটবে না। দেখুন, আমার সব পিঠেগুলোই এইভাবে তৈরি করা হয়ে গেছে। অন্যদিকে দুধটাও কিন্তু আমার খুব ভালোভাবে ফুটে এসেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে একেবারে আমি লোতে করে নেব। দুধ পুলিগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে নিতে হবে। এবারে আমি এক এক করে সব পিঠেগুলোকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই তার আগে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে কিন্তু একবার পুলিটাকে এইভাবে হালকা হাতে নেড়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে সাত মিনিটের জন্য ফুটতে দিতে হবে। যখন দুধ পুলিগুলো আমি দিলাম তখন কিন্তু পিঠেগুলো আমার একেবারে নিচেতে থেকে গেছিলো, থেতিয়ে পড়েছিল। পিঠেগুলো যাতে সেদ্ধ হয় সেটা বুঝবো কি করে? যখন সাত মিনিটের মতন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফোটানো হয়ে যাবে তখন দেখবেন আস্তে আস্তে পিঠেগুলো ওপরের দিকে ভেসে উঠছে। তার মানে বুঝে নিতে হবে পিঠেগুলো কিন্তু আমার পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। আশা করি দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা পিঠে আমার ওপরের দিকে ভেসে উঠেছে। এটা কিন্তু একটা ছোট্ট টিপস দুধ পুলি তৈরি করবার। পিঠেগুলো কিন্তু আমার একটাও ফাটেনি, প্রত্যেকটাই কিন্তু গোটা আছে আর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে সেটাও বোঝা যাচ্ছে, যেহেতু ওপরে আমার ভেসে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে নেব। অবশ্যই দুধ পুলি কিন্তু গুড় দিয়ে তৈরি করলেই খেতে ভালো লাগে, তাই আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে খেজুরের গুড় মিশিয়ে নিচ্ছি। এখানে আমি বড় চামচের এক চামচ খেজুরের গুড় মেশাচ্ছি। টোটাল আমি দেড়শো গ্রামের মতন খেজুরের গুড় এই দুধ পুলিতে ব্যবহার করছি। আপনারা চাইলে গুড়টাকে বাড়িয়েও নিতে পারেন, আবার কমিয়েও নিতে পারেন।
খুব ভালো করে গুড়টাকে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই গুড়টা যখন মেশাবেন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারে লোতে রেখে মেশাবেন। অনেক সময় গুড় দেওয়ার সময় কিন্তু দুধটা কেটে যাওয়ার চান্স থাকে, তাই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মেশাতে হবে। দেখুন দুধটা কিন্তু আমার গুড় দেওয়ার ফলে কেটেও যায়নি। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের দুধ পুলিও পারফেক্ট হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব। পাঁচ মিনিট খুব ভালোভাবে আমার ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে টোটালি বন্ধ করে নিলাম। একইভাবে আমি আরও দশ মিনিটের জন্য এই পাত্রে রেখে দেব, তারপর আমি এটাকে সার্ভ করে নেব। দেখুন পিঠেগুলো কিন্তু আমার একটাও ভেঙে যায়নি, প্রত্যেকটা পিঠে কিন্তু গোটা আছে। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য এইভাবে রেখে দিয়েছিলাম, তারপর আমি সার্ভ করে নিচ্ছি। আশা করি আজকের এই দুর্দান্ত স্বাদের দুধ পুলির রেসিপি আপনাদের সকলের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও এক নতুন রেসিপির সাথে। অসংখ্য ধন্যবাদ।